Hello my lovely viewers, welcome back to my channel. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আমার হাজব্যান্ড এই সময় মোটামুটি ভালোই সুস্থ হয়েছে, পুরোপুরি সুস্থ হয়নি, তো তাকে নিয়ে আমি পুজো দিচ্ছি। তো মন্দিরে চলে এসেছিলাম পুজো দিতে আজকে।
আজকে সারাদিনে আমি নির্জলা উপোস করেছিলাম।
আজকে দিনটি ছিল শনিবার, এজন্য শনিদেবের পুজো দিতে চলে গিয়েছিলাম মিরপুর দুই নম্বর মন্দিরে। এই যে দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়েছি, মানে সকাল সকাল না, সরি ভুল বললাম, সকালে না, সকালে সারাদিন আমি উপোস করেছি, নির্জলা উপবাস। তারপরে হচ্ছে গিয়ে এই যে বিকালের দিকে কিন্তু রেডি হয়েছি, রেডি হয়ে চলে যাব, যেহেতু শনিদেবের পূজা বিকেলের দিকে হয়, বিকাল থেকে রাত পর্যন্ত, এজন্য কিন্তু বিকেলবেলা আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে চলে যাব মিরপুর দুইয়ে মন্দিরে। তো অনেক দিন ধরেই ভাবছি ভাবছি পুজোটা দিব, কিন্তু বিভিন্ন কারণে আসলে দেওয়া হয়ে উঠছে না। এখন ভাবছি যেহেতু বর বাসায় আছে সেহেতু পুজোটা দিয়েই ফেলি। তারপর দেখো রিক্সা করে কিন্তু আমরা চলে গেলাম মিরপুর দুই নম্বর মন্দিরে। আর এই যে স্টেডিয়ামের সামনে থেকে যাচ্ছিলাম আমি রিক্সা করে, আর ওদিনকার পরিবেশটাও এত সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। তারপর কিন্তু মিরপুর দুই নম্বর কেন্দ্রীয় মন্দিরে চলে আসলাম। তারপর দেখো আমি এই যে ধূপ আর মোম দিয়ে দিলাম, এখানে ধূপ আর মোম জ্বালিয়ে দিলাম। ততক্ষণে কিন্তু মন্দিরে অনেক লোকজন হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো পুজো শুরু হয়ে গিয়েছে, কিন্তু তখনও শুরু হয়নি। আমরা ঠিক সময়ে গিয়েছিলাম, অনেক লোকজন হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমরা গিয়ে বসে পড়লাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর মন্দিরে ভোগ নিয়ে গিয়েছিলাম, সেগুলো দিলাম। তারপরে কিন্তু পুজো দেওয়ার জন্য বসে পড়লাম। তারপরে দেখলাম অনেক লোক আসলো পরে মন্দিরে। রাতের বেলা মানে যত সময় বাড়ছে তত লোক বাড়ছে, অনেক লোক ভরে গিয়েছিল। ভালোই লাগলো, বেশ ভালোই সময়টা কেটেছে। যেহেতু আমার একটু বসে থাকতে কষ্ট হচ্ছিল, কারণ সারাদিন উপবাস করেছি এজন্য। তো এভাবে তো সারাদিন উপবাস করা হয় না অনেক দিন ধরে। তো তারপর কিন্তু পূজা শেষ করে আমরা চলে গেলাম, এখানে একটা নিরামিষ রেস্টুরেন্ট আছে, ওখানে খাবার খেতে। তো ওখান থেকে আমরা নিলাম ভাত, সবজি, তারপর আর পনিরের তরকারি, এগুলো খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাসায় চলে আসলাম। আর পরের দিন সকালে দেখো আমি রান্না করেছি নিরামিষ, এই যে মিষ্টি কুমড়ো ভাজি করেছি আর ভাত রান্না করেছি, যে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না করব এই যে সয়াবিন আর আলু, আলু দিয়ে সয়াবিন রান্না করবো। ওদিনকে মন্দির থেকেই কিন্তু ওই যে আলু সয়াবিন কিনে নিয়ে, মানে আলু না সরি সয়াবিন কিনে নিয়ে এসেছিলাম। তো সেটাই কিন্তু পরের দিন মানে রবিবারে রান্না করে নিলাম। রবিবারে নিরামিষ রান্না করেছি, আর ওদিনকে তো পুজো দিয়েছি, তাই ওদিন রাতেও কিন্তু নিরামিষেই খেয়েছি আমরা। ওই যে মন্দির থেকে মানে একটা ওই রেস্টুরেন্ট থেকে নিরামিষ খেয়ে আসলাম। আর দেখো ওই যে শাপলা ভাজি করেছি আজকে কিন্তু, <clears throat> মানে আজকে কি ওই রবিবার দিন, শনিবার তো পুজো দিলাম, তারপর রবিবার দিন সকালে কিন্তু আমি এগুলোই রান্না করলাম। এই যে সয়াবিন তরকারি আর হচ্ছে শাপলা ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো এগুলোই রান্না বান্না করে নিলাম। যেহেতু আজকে দিনে নিরামিষ খাবো এজন্য নিরামিষই রান্নাবান্না করে নিলাম। তো এজন্য কিন্তু তোমাদের সাথে আমার ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করা হচ্ছে না, আসলে অনেক ব্যস্ত থাকছি, এজন্য ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করতে পারছি না। এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব, জানি না পারবো কি না। তারপরেও এখন আমার ক্লাস থাকে যেহেতু, তারপরে বাসার কাজ থাকে, তো সব মিলিয়ে মোটামুটি ভালোই ব্যস্ত সময় কাটছে। এজন্য আসলে একটু ভিডিও শেয়ার করতে প্রবলেম হচ্ছে। এখন থেকে আবার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো সকালবেলা দেখো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে কিন্তু আমি আজকে চলে যাব ক্লাসে প্রতিদিনের মতোই। তো সকালবেলা দুজনেই আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো ওই যে দুজনে প্লেট নিয়ে শাপলা ভাজি নিয়ে তারপরে ভাত বেড়ে কিন্তু বসে পড়েছি সকালের খাবার খাওয়ার জন্য। তো সকালে এগুলো দিয়ে খাবার খাওয়া দাওয়া করে কিন্তু আমি চলে গেলাম ক্লাসে। আর আমার বর তখন একাই বাসায় থাকছে। এই আর কি আর কি শেয়ার করব তোমাদের সাথে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর হচ্ছে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো এই কামনায়।